নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকে আমি আপনাদের সাথে তালের পুলি পিঠের রেসিপি শেয়ার করব। এই পিঠে বানানো এত সহজ যে যে কেউ পারফেক্টলি বানিয়ে নিতে পারবে। আর এই পিঠে দু তিন দিন রাখলেও কোনো রকম শক্তও হবে না। তালের এই পুলি পিঠে বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুরটা রেডি করে নেব। তাই এখানে নিয়ে নেব পরিমাণ মতো আখের গুড়। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে গুড়টা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর গুড়টা ফুটতে শুরু করলে দিয়ে দেব নারকেল কোড়া। আপনারা যতটা পরিমাণে পিঠে বানাবেন সেই অনুযায়ী নারকেল কোড়াটা নিয়ে নেবেন। আর আপনারা যদি গুড়ের বদলে চিনি দিয়ে করেন, সেক্ষেত্রে চিনিটা প্রথমে দিয়ে যখন চিনিটা গলে আসবে তখন এই নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। আর একই সেম প্রসেসে নারকেলের সাথে চিনিটাও মিশিয়ে নিতে হবে। এরপর খুব ভালো করে গুড় আর নারকেল কোড়াটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা একটু ড্রাই হয়ে আসছে। আর চিনি দিয়ে করলেও সেই একই পদ্ধতি, যতক্ষণ একটু ড্রাই হয়ে আসে ততক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন এটা পুরের জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে নামিয়ে নেব। এরপর পিঠের জন্য ময়দা আর সুজি দিয়ে একটা do ready করে নেব। তাই এখানে প্রথমে কড়াইয়ে নিয়ে নিয়েছি তালের পাল্প আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, দিয়ে দেব সামান্য লবণ। এরপর চিনির সাথে তালের পাল্পটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব হাফ বাটি সুজি। এরপর সুজি আর তালের পাল্পটা আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সুজিটা যখন একটু ফুলে ফুলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ময়দা। প্রথমে আমি এক বাটি পরিমাণের মতো ময়দা নিয়েছি, পরে প্রয়োজন হলে আরও কিছুটা ময়দা অ্যাড করব। এরপর খুব ভালো করে সমস্তটা নেড়ে চেড়ে নেব। কড়াটা আমি গ্যাস থেকে নামিয়ে হাত দিয়েই ভালো করে মেখে নেব। এরপর একটা থালার মধ্যে ডোটা নিয়ে নিয়েছি। আপনারা প্রয়োজন হলে এর মধ্যে অল্প অল্প করে ময়দা মিশিয়েও ডোটা মেখে নিতে পারেন। দেখুন আমার খুব ভালো করে ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে থেকে অল্প অল্প করে নিয়ে লেচি করে নেব। সমানভাবে সব লেচিগুলো রেডি করে নিয়ে এরপর পিঠেগুলোকে শেপ দিয়ে নেব। তাই এখানে প্রথমে আমি একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু গোল করে এটাকে একটু চেপে একটা খুঁড়ির আকার করে নেব। এরপর যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটা এর মাঝে দিয়ে পুরটাকে কভার করে দেব। খুব ভালো করে দুদিক থেকে চেপে চেপে পুরটাকে কভার করে দিতে হবে যাতে করে পুরটা বেরিয়ে না যায়। আপনারা আপনাদের ইচ্ছা মতো পিঠের শেপ দিয়ে নিতে পারেন।
দেখুন এটা কত সুন্দর রেডি হয়ে গিয়েছে। এমনভাবে সব পিঠেগুলো রেডি করে নিতে হবে। এরপর এমন একটা ছিদ্র করা থালার মধ্যে পিঠেগুলো স্টিম হওয়ার জন্য সাজিয়ে নেব। থালার মধ্যে পিঠেগুলো আমার সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা পাত্রে আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সেই পাত্রের ওপর এই সাজানো পিঠের থালাটা দিয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য স্টিম করে নিলেই রেডি হয়ে যাবে। কুড়ি মিনিট পর পিঠেগুলো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে আরও দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলেই রেডি। তো এই তালের পুলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এমন আরও সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।